আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ট্রিক্সের ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার আলাপ অ্যাকাউন্টের মোবাইল নাম্বার আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার আলাপ অ্যাকাউন্টের মোবাইল নাম্বার কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা আলাপ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের আলাপ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন এখানে মেনু, তো এই মেনুতে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে my account আছে, তারপর আছে সেটিং। তো এখন আপনি এই সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাকাউন্ট সেটিং। তো এই অ্যাকাউন্ট সেটিং আপনি টাচ করে দিবেন। তো অ্যাকাউন্ট সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ নাম্বার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো চেঞ্জ নাম্বারে টাচ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো যে নাম্বারটি আপনি নতুন করে অ্যাড করতে চাচ্ছেন, তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নতুন নাম্বার বসিয়ে দিবেন। তো এখানে কিন্তু আপনি আপনার পুরাতন নাম্বারটি দেখতে পারবেন। তো এখানে যে নতুন নাম্বারটি আপনি বসিয়ে দিবেন, তো সেই নাম্বারে কিন্তু আপনি একটি ওটিপি পাবেন। তো ওটিপি কোডটি নেওয়ার জন্য এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর আপনার নতুন অ্যাড করা নাম্বারে আপনি ওটিপি পাবেন। তো ওটিপি কোডটি আপনি এইখানে আপনি 6 সংখ্যার ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো ওটিপি কোডটি বসিয়ে দিয়ে নিচে ভেরিফাই অপশনে আপনি এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার নাম্বারটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার আলাপ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি কিন্তু আপনি আপডেট করে নিতে পারবেন। তো এভাবে যদি আপনি আপডেট করতে না পারেন, যদি আপনার ওটিপি কোডটি না আসে, তাহলে আপনি যে কাজটি করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট my account, তো এই ডিলিট my account এখানে আপনি টাচ করে দেবেন। তো তারপর কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য এখানে ডিলিট my account, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন confirm, are you sure you want to delete this account, তো তারপর এখানে ওকেতে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিলিটিং, তো অ্যাকাউন্টটা কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনি আপনার আলাপ অ্যাকাউন্ট খোলার সময় যে আইডি কার্ড ব্যবহার করে আপনার আলাপ অ্যাকাউন্টটি খুলেছিলেন, তো অ্যাকাউন্টটি ডিলিট করার পর কিন্তু একই আইডি কার্ড ব্যবহার করে কিন্তু আপনি অন্য একটি নাম্বারে কিন্তু আলাপ অ্যাকাউন্ট কিন্তু খুলে নিতে পারবেন।
তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার আলাপ অ্যাকাউন্টের মোবাইল নাম্বার কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।